জয় শিব শম্ভু। আজকের বিষয়টা খুব সুন্দর, গুরুত্বপূর্ণ বিষয়। আজকেও আগের মতো খুব সুন্দর একটা রেমেডি থাকছে। এটা হচ্ছে আর্থিক উন্নতি, অর্থকে আকর্ষণ করার উপায়, অর্থকে ধরে রাখার উপায়, অর্থ উপার্জন করার উপায়, বাধা দূর করার উপায়, শ্রেষ্ঠ উপায়। করুন এই বিশেষ কাজ। কি করবেন? অবশ্যই মহাদেবের কাছে বসে করতে হবে। আপনাদেরকে যেতে হবে মন্দিরে অথবা বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে সেইখানে বসে কাজটা করতে হবে। সকাল সকাল স্নান সেরে নেবেন আর জোয়ারের গঙ্গা জল আগে থেকে এনে রাখবেন এক ঘটি তামার ঘটিতে। আর নেবেন সবুজ মুগ ডাল, সবুজ যেটা, সেটা নিতে হবে। সবুজ মুগ ডাল 108টা নিয়ে নেবেন। আজকেও একটা খুব ভালো নাম্বারের কথা বলে দেব, যেটা জীবনে সমস্ত উপকারে লাগবে, আগে যেগুলো বললাম। তো এই কাজটা করবেন সোমবার, শুক্ল পক্ষের সোমবার কাজটা করতে হবে। সকাল সকাল স্নান সেরে নেবেন, মাথায় গঙ্গা জলের ছিটে দিয়ে নেবেন, বাবু হয়ে বসবেন, শুদ্ধ বস্ত্র পরে, শুকনো বস্ত্র পরে। আর এই যে জিনিসের কথা বললাম দুটি, এই দুটি জিনিস নিতে হবে, আর কিচ্ছু লাগবে না। কিন্তু বাড়িতে শিবলিঙ্গ যদি থাকে সেইখানে বসে করবেন, আর না হলে মন্দিরে গিয়ে শিবলিঙ্গের সামনে বসে করতে হবে কাজটা। প্রথমেই তামার ঘটিতে যে গঙ্গা জল নিয়েছেন, জোয়ারের গঙ্গা জল, ওই গঙ্গা জল ভোলেনাথের মাথায় ঢেলে দিন, ওম নমঃ শিবায় বলে তিনবার। তারপর শান্ত হয়ে বসুন। 108 বার আপনাকে মন্ত্র জপ করতে হবে। কিভাবে করবেন? এই মুগ ডালের সাহায্যে। 108টা যে মুগ, সবুজ মুগ নিয়েছেন, ওই সবুজ মুগ গঙ্গা জলে ধুয়ে নেবেন, একটা বাটিতে রাখবেন, সেখান থেকে একটা একটা করে নেবেন, ওম নমঃ শিবায় বলবেন, মহাদেবের মাথায় দেবেন।
এবার হয়তো আপনারা বলবেন ওগুলো তো থাকবে না, মাথা থেকে পড়ে যাবে। পড়ে যাক, কোনো অসুবিধে নেই। আপনাদের ঘরে শিবলিঙ্গ নিশ্চয়ই একটা পাথর বাটির উপরে বসানো আছে, পাথরের শিবলিঙ্গ নিশ্চয়ই, তবে সাদা শিবলিঙ্গর সামনে করা যাবে না। কালো পাথরের শিবলিঙ্গ হতে হবে, কালো পাথর বাটি হতে হবে। সেই কালো পাথরের বাটির ওপরে কালো শিবলিঙ্গ বসানো আছে পাথরের, সেইখানে বসেই কাজটা করতে হবে। আর এই শিবলিঙ্গের মাথাতেই কিন্তু দিতে হবে। সাদা শিবলিঙ্গে করলে কিন্তু আপনার বিপরীত ক্রিয়া শুরু হয়ে যাবে, করা যাবে না, এই ভুল করবেন না যেন। ওই মুখ একটা একটা করে শিবলিঙ্গের মাথায় দিন আর ওম নমঃ শিবায় বলুন 108 বার। এটা করুন সোমবার শুক্লপক্ষে। মোক্ষম উপায় সমস্ত বাধা দূর করার, আর্থিক যোগান এনে দেবে, অর্থ আকর্ষিত হবে, হবেই হবে মহাদেবের কৃপায়। তবে শান্ত মনে করতে হবে। এবার করবেন কি, সবার শেষ হাত জড়ো করে আপনাকে আপনার পজিটিভ ভাবনা ভাবতে হবে। আপনাকেই মহাবিশ্ব বলুন, ইউনিভার্স বলুন, আপনার ইষ্ট দেবতা বলুন, স্বয়ং মহাদেবী বলুন, আপনার কৃপা, মানে আপনাকে কৃপা করবেন, আপনার মনের ইচ্ছা পূরণ করবেন। কিন্তু আপনাকে নিজেকে, মনটাকে ধনী করতে হবে, মনটাকে পজিটিভ ভাবনায় ভাবাতে হবে আর কল্পনা করতে হবে যে আমি অনেক বেশি উন্নতি করছি, আমি অর্থ প্রচুর দেখতে পাচ্ছি, আমার গৃহে শান্তি বজায় আছে, সমস্ত বাধাগুলো দূরে চলে যাচ্ছে। এরকম পজিটিভ ভাবনা মনের মধ্যে নিয়ে আসুন, কল্পনা করুন। আর ভক্তি নিয়ে, বিশ্বাস নিয়ে হাত জড়ো করে কপালে হাত ঠেকিয়ে মহাদেবকে স্মরণ করুন, প্রণাম করুন, মহাদেবের কৃপা লাভ হবেই হবে। এবার আপনাদেরকে একটা খুব সুন্দর নাম্বারের কথা বলে দিই। এই নাম্বারটা হচ্ছে 4টে 1। সোমবারের সঙ্গে এই 1, 1 খুব নিবিড় সম্পর্ক।
তাই এই সোমবার দিন 4টে 1 সবুজ কালি দিয়ে লাল কাগজের উপরে লিখে দিন। লেখার পর ওটাকে ভাঁজ করুন, ভাঁজ করে হাতের মধ্যে নিয়ে পজিটিভ ভাবনা ভাবতে ভাবতে ওম নমঃ শিবায় জপ করুন। সামনে একটা লাল মোমবাতি অথবা সাদা মোমবাতি জ্বালিয়ে দিন, মহাদেবকে স্মরণ করুন। দেখবেন অর্থ আসছে, আকর্ষিত হচ্ছে। খুব মোক্ষম উপায় এটি। আর মহাদেবের মাথায় চন্দ্র আছে, জানেন তো সবাই। তাই 1 1 1, 4টে ওয়ানের কথা বলছি, অবশ্যই লিখে এই কাজটা করুন। বাড়িতে যদি আপনাদের মহাদেবের পিকচার আছে বা শিবলিঙ্গ আছে, এই লেখাটা ভালো করে ভাঁজ করে সুতো দিয়ে, সাদা সুতো দিয়ে বাঁধবেন, বেঁধে শিবলিঙ্গের পিছন দিকে রেখে দিন বা পিকচারের পিছন দিকে রেখে দিন। শুধু এই কাজটা করুন, কিন্তু মহাদেবের পিকচার হতে হবে, বা মহাদেব মা দুর্গা আছেন সেরকম পিকচার হলেও চলবে, অথবা শিবলিঙ্গ আছে শুধু পাথর বাটির ওপরে বসানো আছে, সেইখানে পিছন দিকে আপনারা রেখে দিতে পারেন। এইটা করুন আর কিছুদিন ওয়েট করুন, সফলতা আপনার দরজায় কড়া নাড়বে। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। আজকে কমেন্টে একবার হলেও লিখে দিন জয় বাবা ভোলেনাথ। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ঝটপট করে লিখে দিন, আমি প্রশ্নের উত্তর দিয়ে দেব। আর যদি আমার উপরে রাগ হচ্ছে সেটাও লিখে দিন। আজকে রাখছি তাহলে, আগামী দিনে এমনই ভালো টোটকা আর নাম্বার নিয়ে আসছি।